বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা ফিরে এসেছি লক্ষ্মী কুটিরের রান্নাঘর থেকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি
ভাপা।
ভাপা। চিংড়ি মাছগুলো আমরা প্রথমে বেছে নিয়েছি
ও একটু হালকা ভেজে নিচ্ছি,
এবং লেবু দিয়ে ধুয়েও নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে কড়াইতে আমরা একটু হালকা ভেজে নেব।
হালকা ভেজে
আর এর সঙ্গে আমরা পোস্ত, কাঁচা লঙ্কা
ভাপা করবো।
শিলে বেটে রেখেছি,
পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে দিয়েছি অল্প করে,
অল্প করে সর্ষে দিয়েছি, এটা আমরা দেব। চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে,
আর ভাজবো না। করলে এর থেকে পটল চিংড়িটা ভাপা দিয়ে দেবো।
আপনারা দেখুন।
পাঁচটা তুলে রাখো। এবার পোস্ত বাটা, পোস্তটা দিয়ে দিলাম।
তো বাটা কটা মোটামুটি হালকা একটু ভাজা হয়েছে।
এবার পোস্ত আর সর্ষেটা দিয়ে দিলাম।
এবার পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা শিলে বাটা এগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে,
আমি ফোন ধরিনি, চিৎকার করে বলতে পারছি না, তুই আমায় অবিশ্বাস করলি? সেই থেকে চিংড়ি মাছ আমি ধুয়েই যাচ্ছি। আঠা তেল
কোথা থেকে অ্যাপ এলো কে জানে,
ওখান থেকেই আসছে সে। আমি যদি ফোন ধরতাম তাহলে স্বীকার করতাম না আমি? কেমন করছিস তুই?
কাজের সময় শালা সমস্ত কিছু বন্ধ করে, এমনই কপাল শালা।
হ্যাঁ, ওকে,
মাঝে মাঝে মনে হয়,
ওই বুকটা চিরিয়ে দেখাতে পারলে আবার বিশ্বাস।
মাঝে মাঝে মনে হয় শালা শেষ হয়ে যায়, নয়তো কোথাও দু চোখ যেদিকে চলে যায় চলে যায়, নিরুদ্দেশ হয়ে যায়, খুব খুঁজে শালা মেরে ফেলুক লোকে।
কেন? কিসের জন্য? কেন? কিসের জন্য? কোনো দরকার পড়ে? কোনো দরকারই পড়ে না, ও নিজেই মরবে একদিন দেখবে।
দেখো এবার একটু ফুটবে।
আর টিঙ্কু কেন চুপ করে রয়েছে? হয়নি, তুই কি দেখাতে এসছিস? হ্যাঁ, আমি মাত্র ওটা
চিংড়ি মাছ ভাপা কমপ্লিট।
কমপ্লিট। একটু কাঁচা তেল
একটু আলাদাভাবে একটু সর্ষের তেল দিয়ে দেবো নামানোর আগে,
তাতে সেন্ট বেরোয় পরিমাণ এখন
একটা আলাদা রকম একটা ফ্লেভার পাওয়া যাবে তেলের জন্য।
ব্যাস, নিভিয়ে দেবো।
স্টোভটা নিভিয়ে দেবো।
ওভেনটা নিভিয়ে দিলাম।
চিংড়ি পোস্ত সর্ষে দিয়ে ভাপা কমপ্লিট। আপনারা বাড়িতে ট্রাই করবেন,
এটা চাই।
কেমন খেতে হয় এটা কমেন্টস করে একটু জানাবেন, আর চ্যানেলটাকে লাইক করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।